আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং তোমরা কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করো না, আল্লাহর সাথে শরীক করো না। নিয়ামত খাচ্ছি আল্লাহর, কিন্তু গুণ গাচ্ছি অন্যের। কাঁঠাল দিচ্ছেন আল্লাহ, মান্নত করছি মাজারের নামে, বাবার নামে। কার নিয়ামত খাচ্ছ, কার গুণ গাচ্ছ, কার মান্নত মানছ? মান্নত তো ইবাদত, আর সকল ইবাদতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর উপর ইয়াকিন পয়দা করুন। রহমানের জ্ঞান কোথায় তালাশ করবেন? অবশ্যই আল্লাহওয়ালাদের কাছে। এদের সাথে সম্পর্ক রাখুন, শুধু দুনিয়া দুনিয়া, দুনিয়ার সম্পর্ক একটু কমান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের বানিয়েছি আখেরাতের জন্য, আখেরাতের চিন্তা করুন। আজ আমরা আখেরাতের কথা ভুলে গেছি দুনিয়ার মোহে পড়ে, নিয়ামতদাতার কথা ভুলে গেছি। সব কিছু আপনার জন্য বানিয়েছেন, আপনাকে কী জন্য বানিয়েছেন? একটু চিন্তা করুন, আপনাকে কী জন্য বানিয়েছে? দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, ছেলে মেয়ে ও স্ত্রী নিয়ে আনন্দ উল্লাস করছি, তাদের জন্য ব্যাংকে টাকা জমাচ্ছি, আমার নিজের নাজাতের ফিকির করলাম না। মরণের কথা স্মরণ করুন, অমুক চলে গেছে, প্রতিদিন চলে যাচ্ছে, এ কথা বলার আগে আখেরাতের জন্য কিছু করতে হবে। আল্লাহ আল্লাহ জিকির করুন। সবার মধ্যে 10টি রোগ আছে, বাতিনি রোগ। তুমি যদি তোমার অন্তরকে আয়নার মতো পরিষ্কার করতে চাও, তাহলে অন্তর থেকে 10টি রোগ বের করে দাও। ১. লালসা, দুনিয়ার লোভ লালসা আখেরাতের ফিকির ভুলিয়ে দেয়। ২. বড় বড় আশা, মানুষ বৃদ্ধ হয়, কিন্তু তার লোভ লালসা ও আশা আকাঙ্ক্ষা বৃদ্ধ হয় না, বরং দিন দিন আরও বৃদ্ধি পায়। বড় বড় আশা থাকে, ছেলে হবে, নাতি হবে, বিয়ে দিবে, কবে বিদেশ পাঠাবো, ও আশা, এ আশা। রাগ, কিছু বলার পূর্বেই রাগে অগ্নিশর্মা হয়ে যায়। হাদিস পড়ি, পড়াই, দাঁড়ানো অবস্থায় রাগ আসলে বসে পড়ো, কিন্তু আমল করি কয়জনে? মিথ্যা, একটু ভেবে দেখুন, আজ এ পর্যন্ত কতবার মিথ্যা বলেছেন? গীবত, গীবত জিনার চেয়েও জঘন্য, কিন্তু আমরা সবসময় এ কাজটিতে লিপ্ত থাকি। কৃপণতা, শিক্ষিত হয়ে কৃপণতা করার চেয়ে আশ্চর্য আমার দৃষ্টিতে আর নেই। সাখাওয়াতির গুণ পয়দা করো, টাকা পয়সা যা আছে তা থেকে এক পয়সা হলেও দান করো। দানশীল ব্যক্তি জাহান্নাম থেকে দূরে, জান্নাতের কাছে। কৃপণের জন্য তার উল্টো হয়। হিংসা, আল্লাহ একজনকে ধন-দৌলত যা দিয়েছে তা দেখে আপনার ভালো লাগছে না, এটাই হিংসা। এর অর্থ আমি আল্লাহর বন্টনে খুশি নই। অহংকার, অন্যকে দেখানোর জন্য কিছু করার অহংকার। মসজিদে আসলে রুকু সিজদায় তাসবিহ পাঁচবার সাতবার, ঘরে পড়লে একবারও পড়ে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নিয়তের উপর নির্ভরশীল। পড়ছি, পড়াচ্ছি, কিন্তু এখলাস নেই, আমল নেই। আত্মগরিমা, আপনার আমার কাছে কি আছে? আপনার আমার শুরু এক ফোঁটা নাপাক পানি, সে নাপাক পানিকে আশরাফুল মাখলুকে রূপান্তর করেছেন আল্লাহর কারিগরি। আপনার আমার শেষও মাটি, তাতে অহংকারের কি আছে?
বিদ্বেষ। আমরা অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করতে একটুও দ্বিধাবোধ করি না, অথচ এটি একটি মারাত্মক ব্যাধি। এটি সমাজে শত্রুতা সৃষ্টির অন্যতম কারণ। এই 10টি ব্যাধি দিল থেকে বের করতে হলে অন্তরে আল্লাহর মুহাব্বত পয়দা করতে হবে। এই মুহাব্বতই এই সমস্ত বাতিনি রোগের ঔষধ। মুহাব্বত পয়দা করার জন্য আল্লাহ আল্লাহ জিকির করতে হবে।